হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে আসছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। আমি এখন আছি আজারবাইজান, আজারবাইজান বাকু সিটিতে। এখানকার কালচার অনেক সুন্দর, এখানকার পরিবেশ সবকিছু। তো সাথেই থাকুন, আপনাদের দেখাবো আস্তে আস্তে আজারবাইজানের সবকিছু, পরিবেশ, কালচার, খাবার দাবার, যতটুকু পারি আপনাদের দেখাবো আমি।
Axır gözlərimdən yaşlar sel kimi, keçir ömrüm səninlə yel kimi. Mən əsir olaram sən kələm kimi, dillərə düşmüşəm xəbərin varmı? Axır gözlərimdən yaşlar sel kimi, ay sevgilim.
এই যে দেখেন, এখানে বিভিন্ন সামান রাস্তার পাশে ওরা বিক্রি করে, এখানকার অনেক কিছু। এই যে এই দেখেন এখানকার ট্রেডিশনাল টুপি। এখানে প্রচন্ড শীত, বুঝছেন, অনেক শীত, যা বলে বোঝাতে পারবো না। এগুলো হলো ওদের ট্রেডিশনাল টুপি, অনেক শীত। হ্যালো, এটা হলো বাকুর নিজাম স্ট্রিট। তো এখানে একটু সমাগম বেশি, মানুষ আসে এখানে, দোকানপাট। এখানে একটা বিষয় হলো কি, এখানে জনসংখ্যা খুবই কম, এত পপুলেশন না, মানে জায়গা অনেক বড়, বিল্ডিং অনেক, আর্কিটেকচার গুলো এত সুন্দর, মানে এখানকার আর্কিটেকচার গুলা মানে অনেক সুন্দর, অনেক পুরো সেম টু সেম ইউরোপের মতো। এখানে কি বলবো, মানে কিন্তু মানুষ খুবই কম, পপুলেশন কম। এটা হলো মেন সিটি, এখানে এত কম মানুষ, তো যেগুলো একটু গ্রাম অঞ্চলের মতো, ওখানে তো মানুষই পাওয়া যাবে না।
এই যে এখানে আসছে, এটা একটু পার্কের মতো, এখানে জায়গাটা অনেক সুন্দর, প্রচুর ট্যুরিজম, মানে বেশিরভাগই ট্যুরিজম। এই যে নতুন বছর না এখন, সেই জন্য এই যে সান্টা ক্লজ। এই যে hello, how are you?
Five manat.
Hmm, why?
Five manat. Give me five manat.
No have.
Kashafa, kashafa.
গল্লিগুলো অনেক সুন্দর, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটা দেশ। ট্যুর ট্যুরের জন্য অনেক ফেভারিট একটা কান্ট্রি এটা ট্যুরিজমদের জন্য। তো যারা ট্যুরে আসতে চান অবশ্যই আসবেন, ঘুরে অনেক মজা পাবেন। যে টাকাগুলো যে খরচ হবে না, এটা রসুল উঠে যাবে, কারণ অনেক সুন্দর এখানকার পরিবেশ, মানুষ অনেক ভালো, দেখতে অনেক সুন্দর। কিন্তু প্রচুর ঠান্ডা এখন, মানে এতটা ঠান্ডা বাইরে হাঁটতেছি যে হাতগুলা মানে এত মোটা জ্যাকেট পরেছে, তারপরেও ঠান্ডা টিকতে পারতেছি না এখন যে অবস্থা। এখানে তো আইস পড়ে, তো কালকে যাব আইসের এরিয়া, তুষারের এরিয়া, এরিয়া যাইয়া আপনাদের দেখাবো সবকিছু। এখন চলে আসছি আরেকটা পার্কে, এটা হলো বিচের পার্ক, এটার সাথে বিচ, সমুদ্র সেতু সৈকত। সমুদ্র সৈকত সৈকতের যে ভিউটা ওটা আপনাদের দেখাবো। আসলে এখানে এতটা শীত, কথাও বলতে পারতেছে না ঠিক মতো, খুবই কষ্ট হচ্ছে শীত, প্রচন্ড শীত বন্ধুরা, মানে শীতে কাঁপতেছি। অনেক সুন্দর।
ওয়াও, সে একটা জায়গায় চলে আসছে, সত্যি মনোমুগ্ধকর একটা প্লেস। এই বন্ধুরা, এই যে দেখুন কত বড় পতাকা আজারবাইজানের ন্যাশনাল ফ্ল্যাগ, আর এটা হলো সেই দর্শনীয় বিল্ডিং। ওয়াও, এই যে এখানে একটা স্ট্যাচু, মাছ ধরতেছে ওরকম, মানে স্ট্যাচু বানিয়ে রাখছে এখানে। যারা শীতের মধ্যে আজারবাইজান আসতে চান ওরকম ব্যবস্থা নিয়ে তারপর আসবেন, নাহলে ঠান্ডায় জমে যাবেন। কতগুলো হাঁস, যেটাকে বালি হাঁস বলা হয়, পাখি।
তো বাই বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার আইডিতে ফলো করবেন। আপনার জন্য কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, তো সাথেই থাকবেন, সবসময় সাপোর্ট দেবেন। বাই।